ওเจসি বলতেছে সকালবেলা ইঞ্জিন্টিকে যাবে যারা দেখি পুলিশই করে বাজারে যায় আদের তুই আমি ঘুমাইছিল ফুটপাতে অবশ্যই ফুটপাতে কেমন ছোট দোকান এদিকে এদিকে ছয় পিক উপকরণের কাছে ছোট ছোট খালি কোথায় আছে কোথায় না সুইজি ওই যে ব্যাটার ওই রাতে এখন সকালবেলা

আমি তো সরু আট বছর বয়স কত শাস্ত্রমত আমার ছোট মানে ছবি আছে আমার পক্ষে এখন খুব নাদ সুন্দর ছিলাম খুব সুন্দর ছিলাম সের তখন এক টাকা দিচ্ছে আমার

কারণ হিসাবটা আমি ওই থেকেই মোটামুটি বুঝে সেভিংটা কি জিনিস বুঝতে হবে সবারই বুঝতে হবে যে আজকে তুমি পঞ্চাশ টাকা সেভিং করছো তাহলে মাসে পনেরোশো টাকা সেভ হবে হুম মাসে পনেরোশো টাকা হইলে বছরে কত হয় দেখো আমি দুই টাকা তাহলে আমি একটা তুন্দুরুটি নিছি কিন্তু পেট তো ছোট মানুষ কতটুকু

এবার পঞ্চাশ টাকা সালেন দিবে কাঁচা মুজি দিনে বাতা বিক্রি কিনবো বেশি ঢাকা বাড়ি আছে একটা এগারো বাড়ি আছে একটা আমার পাওয়ার কিছু নেই আলহামদুলিল্লাহ আমি একাত্তর শতক জায়গার নিচে আমার মসজিদ দিয়েছি ইন্ডিয়া দিয়েছি পাবলিক আমার নিজের উপর অনুষ্ঠান বানিয়ে দিয়েছি এখন একটা বাড়ি বাড়ি করতেছি বাড়িতে প্রায় তিন কোটি টাকার মতো খরচ হয়ে গেছে ছোটকাল থেকে দিতে কিন্তু আমরা এবার দিই এটাই কথা ইনশাআল্লাহ এতই করা লাগলো ইনশাআল্লাহ